তো বন্ধুরা, তোমরা তো দেখেছো যে আমার মায়ের বাড়ির লক্ষ্মী পুজো হচ্ছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম বা সেই ব্লগটা।
ননি এদিকে, আমার দিকে, ননি আমার দিকে।
তো সোনা পাখি থাকার জন্য ওর সাথে অনেক ভিডিওই করি তোমাদের সাথে, তাই জন্য তুলে ধরতে অনেকটা ভিডিও বড় হয়ে যায়, তাই ভাবলাম তো আগের দিন একটু ব্লগটা ছোট করে আর আজকে একটু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
কর।
এদিকে সোনামা হাসছে, খেলা করছে।
কি রে? ওই ফেললি, বড় মা মারবে কিন্তু সব ফেললি। আমাদের কচুরি এক থালা কড়াইশুটির কচুরি এই এখন বেললাম, আর আমার মা ভাজছে।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার মায়েদের নিরামিষ, আবার আজকে বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে তো নিরামিষ। যেহেতু আমার দাদা মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, তো মা বলছে ওদের আলাদা ভাত করবো আবার আমাদের করবো, তাহলে তো সেই ঠেকাঠেকি হয়ে যাবে, তার থেকে বরং কচুরি আর আলুর দম করি, তো সবাই খাবে, কারণ আমাদের বাড়িতে কচুরি খেতে সবাই ভালোবাসে। তো সেই কারণে যথা আগের দিন তোমরা দেখেছো আমি মটরশুঁটি ছাড়িয়েছি, তো সমস্ত পুর টুর রেডি করেইছিলাম, খালি আমি আর মা দুজনে মিলেই আর কি পুর ভরলাম। তারপর আমি বেলে দিচ্ছি আর মা এক এক করে সমস্তটা ভেজে নিচ্ছে। চলো, আর এদিকে আমার একটা পাশের বাড়ি বলতে আমার নিজেদেরই আমার সেজো মা এসছে আর কি, তোমরা অনেকেই ভিডিওতে আমরা দেখেছো হয়তো। তো সেজমার সাথেই কথা বলতে বলতে সমস্ত কাজটা আর কি হচ্ছে। যেহেতু আজকে নিরামিষ, সবাইদেরই লক্ষ্মী পুজো হয়েছে বেশিরভাগ, তো সেজমাকেও আর কি জিজ্ঞাসা করা হয়েছে তুমি কি খেলে বলো। তো খাওয়া দাওয়া করে বিকালবেলা দেখা হচ্ছে।
ননি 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 ননি, আর গেল গলি। ননি আচ্ছা আচ্ছা, এদিকে আছো, এদিকে আছো, আর চকলেট দেবো। লজেট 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 লজেট। আরে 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 আরে, কি রে? এই দেখো আমাদের ননি আলতা পড়ছে। আজকে লক্ষ্মী পুজো হয়েছে তো, ওই জন্য আমাদের মা লক্ষ্মী আলতা পড়ছে। বাপরে বাপরে বাপরে, আমার হাসছে গো, হাসছে, এক্সপ্রেশন দিচ্ছে মুখের। ননি
হিয়াকে দেখাবি, হিয়াও বাইনা করবো মায়ের কাছে, চ দেখাবো।
এই আলতা পড়ছে, আলতা পড়ছে, আলতা পড়ছে।
আঙুল করে দাঁড়া না রে।
ওই কি পায়ে পায়ে কি হয়ে গেছে।
হয়ে গেছে,
এই দেখো আলতা পরি আলতা পড়েছে, আলতা বুড়ি আলতা পড়েছে।
কি সুন্দর পাগুন উপর পড়েছে, তার ভাল লাগছে। হ্যাঁ
আমিও আলতা পড়েছি কাল। এই দেখ,
রিয়াকে দেখাবি চই আলতাটা।
এই দেখ, নানি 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 নানি। বন্ধুরা, এই মাত্র জাস্ট বাড়ি এলাম, তো কানেরও পরিনি, সিঁদুরও আছে পরা হয়নি, লিপস্টিকও পরিনি, তো সব কিছু টুপি টাপা দিয়ে এলাম, কারণ মাথায় এইটা বেঁধে এসেছি, আবার তার উপরে একটা চাদর, তো তাড়াতাড়ি চলে এলাম। এখন ঘড়িতে বাজে 5:15, তো বাড়ি চলে এসেছি, তো একটু রেস্ট নিই, তারপর সন্ধ্যে টন্ধে দেবো। তো 10 মিনিট বসি, আর নিচে রুটি ফুটি হচ্ছে, যেহেতু আজকে ওরা বেড়াতে যাবে, তোমাদের বলে দিলাম আজকে বাড়ির সবাই বেড়াতে যাবে, খালি আমি বাদে। চলো আমি বাদে সবাই বেড়াতে যাচ্ছে, তো সেই জন্যেই আরও তাড়াতাড়ি বাড়ি চলে আসা, নাহলে আজকে লক্ষ্মী পুজো হয়েছে, মায়েদের মা সবাই বলছে আজকে বাড়ি চলে যাবি, মায়েদের লক্ষ্মী পুজো, কিন্তু কিছু করার নেই, আজকে সবাই বেড়াতে যাবে, সেই কারণে কালকেই চলে আসতাম, কিন্তু কালকে রাত্রে অনেকটা দেরিতে ফিরেছি, তো আর ভালো লাগছিল না এসে, সত্যি কথা বলতে। তো তাই জন্যই সকালবেলা লক্ষ্মী পুজোর তাড়াহুড়োতে আরও আসা হয়নি, তো এখন ওই জন্য বাড়ি এলাম। চলো তোমাদের সাথে পরে কথা বলছি, হাঁপড়ে গেছি। ফোনটা না গাড়িতে রেখে বাইরে এসেছি, রাস্তার ধারে বাড়ি, বুঝতে পারছি বাজারে সবসময় লোকজন যাওয়া আসা করছে, আর গাড়ির সামনে ফোনটা রেখে নিয়ে ওপরে চলে এসেছি, আর ওপরে এসে ফোন খুঁজে দেখছি ফোন নেই, ওই জন্য আমার ফোনটা তাড়াহুড়ো করে নিচে আনতে গেলাম। তো আমি 5 মিনিট বসি, তারপর কারণ 5 মিনিট বসবো না, ঘরটার কি অবস্থা তোমাদের দেখাই। দেখো ঘরটার অবস্থা, আগের দিন তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তো এদিকটা গোছানো ছিল, বাট এদিকে ঘরদোর পুরো অবস্থা অগোছালো, তো একটু যা হোক করে গুছিয়ে একটু 5 মিনিট বসবো, তারপর সন্ধ্যে টন্ধে দেবো। ফেটে গেছে?
না না,
আর একটা কলেজে ঢুকে
ফেলে গেছে, পাতলা হয়ে গেছে তো।
ও মামি, মামি বলছে, ও মা একটা পলিথিন আর একটা পলিথিন এক্সট্রা ভরো না,
বড় পলিথিনে নিয়ে নাও না, যেগুলো কাপড় থাকে
দাঁড়া না দাঁড়া, বালতিতে নিয়ে নেবে,
না না, এই পলিথিনে ঢুকে নেবে।
থাকবে।
বালতিতে নিয়ে নেবে।
বালতিতে নেই তো, আর বসিয়ে দাও,
ধুয়ে ফেলে দে। না না, ঢালবে না, বালতিতে ফেলতে নেবে। ধুয়ে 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 বালতি।
দিদি ভাই কই?
হ্যাঁ।
দিদি ভাই কই?
এই দেখ, কাছে দাঁড়িয়ে আছে, দাদা ভাই দিদি
ফেটে যাবে, ওপরে তুলে দাও না, ওপরে তুলে দাও ওগুলো, এইগুলো এগুলো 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 যা আশা করবে এখানটা পায়ের কাছে।
আবার পায়ের সঙ্গে আলাদা দিচ্ছি না।
আমার ভাই
দেখি একটু দাদা, বাসে এসে গেছে বাস? তো এই দেখুন বাস এসে গেছে। আর আজকে রাত্রে আমাদের ডিনারে হয়েছে আলু চচ্চড়ি আর রুটি, আর এখানে আছে রুটি। তো এসছি তো অনেকক্ষণই সন্ধ্যাবেলা, তোমরা তো দেখেছো, তারপর আর কোনো ভিডিও করিনি। সবার সাথে একটু গল্প করছিলাম, কারণ অনেক 2-3 দিন পর এলাম, সবার সাথে একটু গল্প আড্ডা করছিলাম। আর বাস ওখানে দাঁড়িয়ে আছে, বাট আমাদের এখানে এত ঝুল পড়েছে তেলকালি যে দেখাই যাচ্ছে না বাস। তো যাই হোক, তো এখন আমার ননদের শ্বশুর শাশুড়িরা মা এসছেন, শ্বশুর মশাই আর কি, শাশুড়ি মা ওনারাও এসছেন। তারপর তো আরও তো আমার মাসি শাশুড়িরা সব এসেছিলো, ওনারাও যাবে। চলো
আর একটা ভিনি গাছ দিয়ে দেবো,
এই তো একটু পরে
এটা দিয়ে দেবো না আর লাগবে না, এটা এর উপর দিয়ে দেবো।
মামি ব্যাগ আর চাদর ম্যাচিং।
তুমি একটা ব্যাগ নিয়ে নাও, একটা ব্যাগ নিয়ে চলি।
জেঠিমার ব্যাগ নেই? জেঠিমা তাহলে কটা নেবে?
না না, তুই একটা নে মাম্পি, আমি একটা নিই।
চলো না, দুজন একটা একটা করে নিয়ে নাও।
চলো।
ভারীটাই নিলে
এটা ভারী বাবা, একই তো ব্যাপার মনে হচ্ছে।
হ্যাঁ, এটা নে তাহলে হালকা। চ চ চ চ চ।
দেখো
হুম,
ঠিক আছে, চলো। এ হাঁটিয়ে পড়তে দিয়ে
ওই রানীর মায়ের থেকে একটা নে না বলে,
রানিমা থেকে নিয়ে
ওর মাকে হ্যাঁ পায়ের জন্য হাঁটতে পারছে না।
আমার ব্যাগটা কোথায়? সাগরিকাকে বললাম যেখানে বসবো সেখানে তোমার
চলো বাবা কি ঠান্ডা রে।
এই দেখি,
হ্যাঁ
হ্যাঁ বাইক নিয়ে কোথায় যাচ্ছ গো? বল দাদা, এই জেঠি
চলো, ওইটাই বলতে এসেছিল কাপড় ছেঁড়া নিয়েছো কিনা।
বাইক নিয়ে আবার বেরোচ্ছে।
মামি
বাড়ি আবার কোথায় যাচ্ছে?
বাইকটা বাগানে পুড়ে দিয়ে যাচ্ছে। ইয়েস।
ছুটি ছুটি ছুটি।
এ বাবু একবার দাঁড়া, নিয়ে চো তো, আমি একবার আসছি, কড়াটা নেড়ে দিয়ে আসি।
উফ, আমি কথা দেবো,
ফুলকপিটা আমি যাচ্ছি।
তুমি যা।
ওরা এখন বেড়াতে যাচ্ছে আর আমরা এখানে শীতে কাঁপছি ব্যাগ বয়ার জন্য।
হ্যাঁ যাচ্ছি, যাও না, তুমি গিয়ে বসো।
ওরা যাচ্ছে বেড়াতে আর আমরা এখানে ব্যাগ বইছি ঠান্ডাতে। ওরে বাপরে কি ঠান্ডা। তো বাস ছাড়বে। কোথায় বেড়াতে যাচ্ছে রে গোলে?
কোথায়?
শুশুনিয়া, শুশুনিয়া পাহাড়। কার গোলা এটা? এরম ছেয়ে নিয়েছে, এরম ছেয়ে নিয়েছে।
কি? না না ছাড়ে না,
আনাজের এ ছাওয়া কার?
এই তো এখানে যে বসতো।
ও ও
ও ছোট বাবু গেছে তো বাড়ি। বেশ কোথায় আছে ছোট বাবু গেছে।
দরজার ওইদিকে, এইদিকে পাবে না।
এখন যা বলেছে।
আসো আসো, তুলে দি, হাতে লাগছে। টিঙ্কু দিল্লি পরশু দিন ফিরবে রাত্রিরে। কোথায় তুমি আগে ওঠো, কোথায় সিট আছে দেখো।
কি হলো?
ও সিট থাকতে হবে না বলো।
এই তো এদিকে আয়, খোল, চাদর খুলে
ও জেঠিমা, নাও। আসতে
আমাদের মনে হচ্ছে তিনটে একসঙ্গে আছে।
আর একটা আর কাঁদবে আসছে।
এই তো
ওঠ, আর একটু উঠলে তবে তো পাবি না।
না, আমি আর উঠবো না।
হয়ে গেছে।
বলটা আসলে তবে বড় আমি আসবে। চলো চলো, ওদের বাসে তুলে দিলাম, তো এবার যাই। এখন আমার ছোটো দেওয়ার আসেনি, কোথায় ঘুরতে গেছে, তো ও এলে বড় মামি শাশুড়ি আসবে, আর হয়তো ননদের শ্বশুর শাশুড়ি মা শ্বশুর মশাই এই তো বসেছে সামনে, আর ওদের ওইদিকে সিটটা দিয়েছে। চলো এবার ঘরে ফেরার পালা। প্রচুর ঠান্ডা, মাছের বাজার দেখো ফাঁকা ফাঁকা ধুধু করছে, একদম কনকনে ঠান্ডা। ফাঁকো।
তো আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর কালকের ব্লগটা অবশ্যই দেখতে ভুলবেন না।